হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shormi's Foodies Fusion-এর সবাইকে আরও একটি রেসিপি দেখার জন্য welcome জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো চিকেন দম বিরিয়ানি। আর এই বিরিয়ানির রিকোয়েস্টটা আমি অনেক বেশি পাচ্ছিলাম আমার কাচ্চি বিরিয়ানি রেসিপিটা শেয়ার করার পর থেকে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে খুব সহজভাবে এই চিকেন দম বিরিয়ানিটা তৈরি করে দেখাই। চলুন কিভাবে তৈরি করে নিয়েছি দেখে নেওয়া যাক। প্রথমে মশলার পরিচিতিতে আসি। এখানে দারুচিনি নিয়েছি 2 টুকরো, আস্ত গোলমরিচ নিয়েছি 1 চা চামচ, 3টা সাদা এলাচ এবং একটা কালো এলাচ নিয়েছি, আর স্টার মশলা থেকে সামান্য পরিমাণ একটু স্টার মশলার ভেঙে নিয়েছি। এরপর জয়ফল নিয়েছি খুবই সামান্য। এছাড়া নিয়েছি 1/4 চা চামচ পরিমাণ কাবাব চিনি। কাবাব চিনিটা অনেকটা গোলমরিচের মতো দেখতে হলেও এটা কিন্তু গোলমরিচ না। এরপর নিয়েছি জয়ত্রী, জয়ত্রীও খুবই সামান্য পরিমাণ নিয়েছি, প্রায় হাফ চা চামচ হবে। শাহি জিরা নিয়েছি হাফ চা চামচ। এছাড়া নিয়েছি 7 থেকে 8টা লবঙ্গ। আপনারা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। তো এই মশলাগুলোকে গুঁড়ো করে নেব এখন। আর এদিকে মুরগির মাংস নিয়েছি প্রায় 2 কেজি পরিমাণ। আর এই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি এখন লবণ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া পরিমাণ মতো। এরপর আগে থেকে সেই প্রথমে যে মশলাগুলো দেখিয়ে নিয়েছিলাম সেগুলো গুঁড়ো করে দিয়ে দিলাম। রান্নার তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। এছাড়া দুধ ও টক দই দুটো মিলে এখানে 1 কাপ পরিমাণ নিয়েছি। আদা রসুন বাটা নিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ। এছাড়াও নিয়ে নিয়েছি আমি চীনা বাদাম বাটা, এখানে 4 টেবিল চামচের মতো চীনা বাদাম বাটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি আলু ভাজা ও পেঁয়াজ বেরেস্তা। এরপর সব কিছুকে খুব সুন্দরভাবে মিক্সড করে নিতে হবে যেন ভালোভাবে মশলাগুলো ঢুকে নিতে পারে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে প্রায় 2 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিতে হবে, এতে করে মাংসটা অনেক বেশি সফট হবে। এদিকে চাল নিয়েছি 3 কাপ পরিমাণ, আমি এখানে বাসমতি চাল নিয়েছি। এরপর 1 ঘন্টার জন্য এটাকে ভিজিয়ে রেখেছিলাম পানির মধ্যে। এদিকে এখন চালটা সিদ্ধ করে নেব। এই জন্য একটা হাঁড়ির মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি বা জাল করতে দিয়েছিলাম। যখন বলক চলে এসেছে দিয়ে দিলাম চালগুলো। এছাড়া দিয়ে দিলাম লবণ, স্টার এনিস আর তেজপাতা। এছাড়াও দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ শাহি জিরা। এটাকে 10 মিনিট রান্না করে নিতে হবে। এখন যে পাত্রে আমরা রান্না করে নিব সেই পাত্রে সামান্য পরিমাণে একটু ঘি নিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি হাঁড়িটা। এরপর ম্যারিনেট করা সেই চিকেনটা আমরা খুব সুন্দরভাবে আবারও একটু হাত দিয়ে মিক্সড করে নিচ্ছি। এরপর এখন সেই পাত্রের মধ্যে সুন্দরভাবে বিছিয়ে দিব। চিকেন এবং আলুগুলো সুন্দরভাবে বিছিয়ে নেওয়া হয়ে গেলে এখন এদিকে আমি চালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে কিনা চেক করে নিচ্ছি। তো এটা 10 মিনিটের মতো জাল করে নিয়েছি, সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে প্রায় 70%-এর মতো। এখন চালগুলোকে পানিটা ঝরিয়ে নিতে হবে। এরপর সরাসরি সেই মাংসের হাঁড়ির মধ্যে ভাতগুলোকে ঢেলে দিয়ে এভাবে চামচ দিয়ে একটু বিছিয়ে নিচ্ছি। তো বিছিয়ে নেওয়া হয়ে গেলে আগে থেকে জাল করে নেওয়া 1 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কয়েকটা 5 থেকে 6টার মতো আস্ত কাঁচামরিচ, এতে করে ফ্লেভারটা সুন্দর আসে। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এছাড়াও দিয়ে দিচ্ছি কিশমিশ, কিশমিশটাও পরিমাণ মতো দিবেন যতটুকু পছন্দ হয়। ঘি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এরপর দিয়ে দিচ্ছি স্টার এনিসটা। এরপর কেওড়া জল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো।
এরপর জর্দা রং দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। আর এদিকে আমি আটা এভাবে পানি দিয়ে খামির বানিয়ে নিয়েছিলাম, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর ঢাকনায় যে ছিদ্রটা ছিল সেটাও সুন্দরভাবে আটা দিয়ে সিল করে নিয়েছি। এখন হাঁড়িটার চারি সাইডে এভাবে সুন্দরভাবে সিল করে দিতে হবে। তো সিল করে নেওয়া হয়ে গিয়েছে। এদিকে আমি প্রথমে হাই হিটে চুলায় 10 মিনিট এটাকে জাল করে নিব। 10 মিনিট পর চুলার আঁচটা লো করে দিয়ে 1 ঘন্টার মতো আমি দমে রান্না করে নিব। আর নিচে কোনো কিন্তু তাওয়া ব্যবহার করিনি। তো ফিরে আসলাম 1 ঘন্টা পর, আমাদের কাচ্চি বিরিয়ানিটা হয়ে গিয়েছে। এটাকে 10 মিনিটের মতো একটু চুলাটা অফ করে দিয়ে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে আটাটা এভাবে চাকু দিয়ে কেটে নিচ্ছি। তো চারি সাইডে আটাগুলো কেটে নেওয়া হয়ে গেলে এটাকে ওপেন করছি। তো আমাদের কিন্তু দম বিরিয়ানিটা একদম রেডি, সার্ভ করার জন্য একদম রেডি। এখন আমি আপনাদেরকে এই দম বিরিয়ানিটা সার্ভ করে দেখাবো। তো আশা করি লুকসটা দেখে আপনারা বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আর ভাতগুলো কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়েছে, নিচের মাংসগুলো একদম কুক হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কোনো রকম কোনো পানি নেই। তো আশা করি আপনাদের কাছে আমার আজকের এই চিকেন দম বিরিয়ানিটার রেসিপিটা অনেক বেশি সহজ লেগেছে। বাসায় অবশ্যই তৈরি করবেন, আর তৈরি করলে কেমন লেগেছে আমাদেরকে জানাতে পারেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটাও ফলো দিতে ভুলবেন না। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.